পাবদা মাছ তো আমরা বাসায় রেগুলারে রান্না করি। চলুন আজকে একটু ভিন্ন আর ইউনিকভাবে পাবদা মাছটা রান্না করা যাক। আমি আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। পাবদা মাছ দো পেঁয়াজুর জন্য এখানে আমি 500 গ্রামের মতো পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর এর পানিটাও শুকিয়ে নিয়েছি। এখন আমি কয়েকটা মশলা দিয়ে পাবদা মাছগুলোকে মেখে নিব। জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ সরিষার তেল। সবগুলো মশলা দিয়ে এখন আমি মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে সরিষার তেলটা দিলে মাছের মধ্যে খুব নাইস একটা ফ্লেভার আর কালার আসবে। মাছগুলো খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এখন মাছগুলোকে আমি ভাজার জন্য চলে যাচ্ছি। মাছগুলো ভাজার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
মাছগুলো আমার প্যানে দিয়ে দেওয়া হয়েছে।
মাছগুলো ভাজা হতে হতে আমি মাছের জন্য একটা পেস্ট তৈরি করে নিই। এই জন্য আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর দুটো কাঁচামরিচ। এগুলোকে এখন আমি সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব।
মশলাটা ব্লেন্ড হতে হতে আমার মাছটা একটা পাশ ভাজা হয়ে গিয়েছে।
মাছটা আমার খুব ভালোভাবে একটা পাশ হয়ে যাওয়ার পর আমি এর অপর পাশ উল্টে দিয়েছি। এভাবে আমি 2-3 বার উল্টে পাল্টে মাছটাকে আমি মিডিয়াম টাইপের ভাজা করে নিয়েছি। আর মাছটা উল্টানোর সময় খুবই সাবধানে উল্টাতে হবে, যেহেতু পাবদা মাছ খুবই নরম থাকে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছটা উঠিয়ে নেওয়ার পর চুলায় আমি একটা পাত্র বসিয়ে দিচ্ছি মাছটাকে দু পেঁয়াজু করার জন্য। এখন পাত্রটার মধ্যে আমি মাছ ভাজার তেলটা সম্পূর্ণ নিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলটা দেওয়ার পর এখানে আমি আরও 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি কালো জিরা। এখন দিচ্ছি আগে থেকে যে পেঁয়াজ আর কাঁচামরিচটা ব্লেন্ড করে রেখেছি সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করা পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পর এখন আমি খুন্তির সাহায্যে এটাকে একটু নেড়ে নিচ্ছি। সাহায্যে এটাকে নেড়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ ধনে বাটা, হাফ চা চামচ জিরা বাটা। চাইলে আপনারা এখানে জিরা ধনিয়ার গুঁড়াটাও নিতে পারেন, কিন্তু বাটাটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা সাবধানে দিবেন, যেহেতু আমরা মাছ ভাজাতেও লবণ দিয়েছি। এখন আমি মশলাগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে আমি তেলটা উপরে উঠিয়ে নিব। চাইলে আপনারা মশলাটা কষানোর সময় সামান্য পানিও দিয়ে দিতে পারেন। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটাও উপরে ভেসে উঠেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটা মিডিয়াম টাইপসের টমেটো কুচি। টমেটো কুচিগুলো দেওয়ার পরে আমি এখন মাছগুলোকে একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এগুলোকে আমি 5 মিনিট মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। সাথে 5 মিনিট খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ফুটন্ত গরম পানি।
পানিটা দিয়ে দেওয়ার পর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি মাছটাকে সম্পূর্ণ রান্না করে নিব। মাছটা আমার প্রায় সম্পূর্ণ রান্না হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দেওয়ার পরে এখন আমি চুলার উপর 2 মিনিট রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে, যেন ধনিয়া পাতার সুঘ্রাণটা মাছের মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে যায়। এরপরে আমার মাছটা রেডি হয়ে যাবে। আমি চুলা থেকে নামিয়ে মাছটাকে পরিবেশন করে নিব। আমার মাছটা রান্না শেষ, আমি একটা প্লেটে তুলে পরিবেশন করে নিয়েছি। আপনারা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে মাছটা ইজিলি পরিবেশন করতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।